আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, অনেকেই কমেন্ট করে থাকেন, সরাসরি ফোন দিয়েও বলে থাকেন যে বীর্য খুবই পাতলা, একটু আলিঙ্গন চুম্বন করতে বের হয়ে আসে, স্ত্রীকে সময় দিতে পারি না, মনোমালিন্য হচ্ছে। বন্ধুরা, আর আপনার স্বামী স্ত্রী মনোমালিন্য করতে হবে না, পর্যাপ্ত সময় দিতে পারবেন, আপনি নিজেও সন্তুষ্ট, আপনার স্ত্রীও তৃপ্ত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি ভুঁইকুমড়া। অনেকে শুধু নাম শুনেছেন, কিন্তু ভুঁই কুমড়ার গাছটি দেখতে কেমন আপনারা কখনোই দেখেননি। বন্ধুরা, এই ভুঁইকুমড়া কিছুটা করলার পাতার মতো, কিন্তু করলা নয়, ছোট ছোট ফল হয়। এই ভুঁই কুমড়ার পাউডার তৈরি হয়, আপনি নিজেও এর ফল থেকে শুকিয়ে পাউডার তৈরি করতে পারবেন, আর চাইলেও যে কোনো ভেষজ দোকান থেকে নিতে পারবেন। বন্ধুরা, এটি কিভাবে সেবন করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন সেটি বলে দিচ্ছি। 1 কাপ গরম দুধের সাথে 1 চা চামচ পরিমাণ ভুঁই কুমড়ার পাউডার একটু মধুর সাথে গুলিয়ে সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে পান করবেন। দুধ প্রত্যেকবার লাগবে বিষয়টা এমন নয়, এরকম একটু কুসুম কুসুম গরম পানির সাথে গুলিয়েও সেবন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।